আচ্ছা আচ্ছা, তুই দুজন আমরা পরে মিলে তুই আজকে ড্রাইভারি করবি, দুজনে ড্রাইভার করবি।
গরুটা ফরহাতের, এখন আমাকে আইডিয়া দিতে হবে বলছে। তো আমি মাসখানেক আগে খুব সম্ভবত একটা ভিডিও করেছিলাম এই গরুটা নিয়ে, হাড্ডিসার গাভী গরু মোটা তাজা করণ বিষয়ে একটু কথোপকথন করেছিলাম। গরুটা অনেক বড় ছিল, বাট যে যতটুকু বড় ঠিক ততটুকু এখনও স্বাস্থ্য ডেভেলপ করেনি। তো যাই হোক, তারপরেও একটু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, গরুটা কিন্তু কেনা ছিল মোটামুটি চার মাস হয়ে গেল, মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়। বাড়ি আনা অবধি খরচ হয়তো উনপঞ্চাশ হাজার। ফরহাদ, বাড়ি আনা অবধি খবর হয়তো উনপঞ্চাশ হাজার। গরুটা কিন্তু এখনও ফুলফিল রেডি হয়নি, তারপরও ঈদের মধ্যে বিক্রি করার একটা চিন্তাভাবনা চলছে। এখন গরুটার ওজন কতটুকু হবে আমি আপনাদেরকে একটু ধারণা দিই। ওজন হচ্ছে প্রায় চার মণ
বর্তমান
বর্তমান, একটু বেশি হতে পারে কিন্তু চার মণের কম হবে না, বুঝছো? গোবরটা সরাইবা।
হুম সরাই দিন একটু,
কেনা ছিল আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, না
না একটু বেশি, একান্ন হাজার।
না না উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে গরুটা আমি কিনে দিছি।
আপনি হইতে পারে তাহলে।
হ্যাঁ, লোড যতটুকু আসার কথা এখন কিন্তু ততটুকু আসে নাই। পিঠটা এখনও তার খালি রয়েছে, পিঠটা এখনও ভরাট হয় নাই। এই দেখো, পিঠে আরও যথেষ্ট মাংস লাগার জন্য জায়গা আছে।
হুম
তোমাদের কি চিন্তা ভাবনা, এই ঈদে বিক্রি করিবা?
ইনশাল্লাহ এই ঈদে বিক্রি করার টার্গেট আছে, বাকিটা আল্লাহ ভরসা।
গরুটা এক লক্ষ যাবে ঈদে অন্তত। হয়তো যদি লোডটা বেশি হইতো তাহলে এক লক্ষ দশ পনেরো যাইতো, কিন্তু ঈদে ঈদের বাজার যেহেতু একটু ভালো থাকবে সেই ক্ষেত্রে এক লক্ষ যাবে। আর গরুটার ওজন যেটা ধারণা করতেছি ঠিক সেইটাই হবে, চার মনের কম না, বেশি আসতে পারে। আর যারা ভিডিওটি দেখছেন দর্শক, তারাও কিন্তু একটু বিবেচনা করবেন। ভরাত গরুটাতে খরচ কত আসলে পর্যন্ত? হাজার বিশেক টাকা নাকি বেশি?
হ্যাঁ এমন হয় প্লাস মাইনাস দুই তিন হাজার টাকা কম বেশি হবে।
প্লাস মাইনাস কোনো মানে বেশি হবে?
হ্যাঁ হইতে পারে প্রায় বিশ বাইশ হাজার টাকা।
বিশ হাজার টাকার কথা আমি শুনলাম, বিশ হাজার টাকার কথা আমি শুনলাম যে আঠারো থেকে বিশ এরকমই হবে।
হ্যাঁ এই ধরনেরই হবে।
কিন্তু লোড তো এখনও বাকি, লোড এখন ফুলফিল করতে গেলে হাজার পঁচিশেক টাকা গরুটার পিছনে খরচ।
লোড এখনও বাকি। আজকে একটা খাদ্য তৈরি হবে প্রায় একশো পঁয়ত্রিশ কেজির।
হুম হুম এই খাদ্যটা খাওয়াইলে গরুটা একদম
এই খাদ্যটা খাওয়ার পরেই হচ্ছে গরুটা হচ্ছে বিক্রি করার চিন্তা ভাবনা আছে।
এই এই খাদ্যটা খাওয়ার পরে কিন্তু ঈদ পার হয়ে যাবে, তোমরা তো ঈদের আগে বিক্রি করবা।
খাওয়া খাবারটা হচ্ছে মাখে রাখলাম, পরবর্তীতে কতটুকু খাবার লাগে ততটুকু খাইলাম, বাকিটা থাকে গেল।
হুম হুম
পরবর্তীতে যখন আবার গরু কিনবো সেক্ষেত্রে বাকিটা বাকি খাবারটা থাকবে।
হুম তাহলে গরুটার পিছনে তো খরচ ধরো বিশ হাজার টাকায় আমরা ধরলাম, কিংবা বাইশ হাজার কিংবা পঁচিশ হাজার যেটাই ধরলাম, ধরো পঁচিশ হাজারে ধরলাম এভারেজ আমরা।
পঁচিশ পঁচিশ হাজার টাকা ধরলে
তা পঞ্চাশ আর পঁচিশ পঁচাত্তর, তারপরে এক লক্ষ টাকা এক লক্ষ টাকা বিক্রি করলে মোটামুটি পঁচিশ হাজার টাকা লাভ টিকবে।
আর পঁচিশ হাজার।
কিন্তু লাভ আর একটু টিকতো হয়তো গরুটা যদি ভালো ফিটিং হইতো। তা যাই হোক, বাকিটুকু এখন আল্লাহ ভরসা। দর্শক বন্ধুরা, আপনারা যারা বিশেষ করে গাভী গরু নিয়ে কাজ করে থাকেন তারাও একটু ধারণা নেবেন এবং এবং মন্তব্য করে জানাবেন যে আসলে আমার ধারণাটা বেসিক্যালি ভুল হইলো না সঠিক হলো। আমি চার মণ ধারণা করতেছি মাংস, হ্যাঁ চার মণ মানে তিন চল্লিশে একশো বিশ, একশো ষাট কেজি লাগে। একশো ষাট কেজি আদৌ হবে কি হবে না, তবে আমার ধারণা কনফার্ম যে একশো ষাট কেজি হবে, কারণ গরুটার ভুঁড়ি কম তো, তবে চামড়া এখনও লুজ আছে। আর ঈদের যেহেতু আরও কয়েকদিন বাকি রয়েছে, সেক্ষেত্রে গরুটা ধারণা যেটা করছি হয়ে যাবে ইনশাল্লাহ। এখন বাকিটুকু আল্লাহ ভরসা।
আমরা মোটামুটি সাত থেকে দশ দিন পরেই একটা বিক্রি টার্গেট
মানে সাত থেকে দশ দিন, তার মানে ঈদ ধরবা আর কি, ঈদ ঈদ ঈদের মধ্যে বিক্রি করবা।
এই ধরতে
তবে গরুটা নিখুঁত তো, ঈদে যাবে আর কি, গরুটার কোনো খুঁত নেই তো, স্বাস্থ্য চু মনে করো যে শিং বডি টডি যা আছে কোনো খুঁত নেই, কোনো সমস্যা নেই।
সব কিছু পারফেক্ট আছে, সমস্যা নেই।
হ্যাঁ সেটাই আর কি। যা হোক সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এতক্ষণ ধরে হাড্ডিসার গাভী গরুর মোটা তাজাকরণ নিয়ে আলোচনা করলাম। মোটামুটি চার মাস গরুটার পিছনে খরচ পঁচিশ হাজার, লাভ আসতেছে পঁচিশ হাজার।
লাভ আসছে পঁচিশ হাজার। নেক্সট টাইম আরও একটা থেকে দুইটা তিনটা এইভাবে
আরও দুই তিনটা দুইটা দুই দুইটা তিনটা গরু আসবে পর্যায়ক্রমে, one after another by the rotation of, ঠিক না? এই আর কি। তবে এইভাবে গরু পাললে লস হবে না। এটা কিন্তু মিক্সিং ফিড খাইছিল নাকি, কোনো ঘাস তো খায়নি।
মিক্সিং ফিড না, কোনো ঘাস না, শুধু মিক্সিং ফিড আর হচ্ছে খড়।
মিক্সিং ফিডের খড়, মিক্সিং ফিডের খড় দিয়ে গরু মোটা তাজা হয়ে গেল। শতভাগ মোটা তাজা হতে আরও বাকি আছে মোটামুটি এইট্টি পার্সেন্ট কিংবা এইট্টি, আর আর বাকিটা হবেও না, বাকিটা ঈদের পরে ছাড়া হবে না, এটা একটা বিষয় আর কি।
এইট্টি পার্সেন্ট হয়ে গেছে এখন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে ফরহাদ, আসো।